নবী রহমাতুল্লিল আলমিন বলছেন বান্দা যখন সিজদাই যায় কপালটা তার মাটিতে লাগে না রহমানের দরবারে গিয়ে লাগে আফসুস আমাদের জন্য সেই সিজদাকে না বুজার কারণে আপনাদের মসজিদেও হয়তো অনেকবার আপনারা লক্ষ্য করেছেন রুকুতে না হয় সিজদাতে না হয় বৈঠকে ইমাম যদি রকম একটু দেরি করে পাঁচ দশ সেকেন্ড যদি একটু সালাম ফিরাতে দেরি করে কিংবা উঠতে দেরি করে পিছন থেকে একটা কাশি নামক চলে আসে। কাশি ও ভাই তুই কাশলি কেন তোর কি জজ্কা হয়েছে বলে যে না ঠান্ডা লেগেছে না তো কাশলি কেন বলে যে হুজুরকে একটু সিগন্যাল দিলাম কিসের সিগন্যাল বলে যে আমার তিন তসবির শেষ হয়েছে হুজুর আপনারটা শেষ হলে আপনি এবার তুলতে পারেন আপনি এবার মাথাটা তুলতে পারেন আপনি এবার মাথা পাতাটা তুলতে পারেন হুজুর আমার তাসা হুদ শেষ হয়েছে দরুদ শেষ হয়েছে আপনার শেষ হলে আপনি এবার সালামটা ফিরাতে পারেন কিরে ভাই নামাজ তো মৌলার সামনে দাঁড়ানোর একটা সুবর্ণ সুযোগের নাম নামাজ তো গুনা মাফের একটা জারিয়ার নাম নামাজ তো রবের রহমত পাওয়ার একটা জারিয়ার নাম এখানে এসে তুই তাড়াতাড়ি করছিস কেন বলে যে আফসোস আমি নামাজটা জেনেছি বুঝার মতো বুঝতে পারি জেনেছে তারা শুধু সপ্তাহে জুমার দিন যায় আজকে যেমন গিয়েছে দুই রাখাতের জন্য আর যারা নামাজ বুঝতে পেরেছে তারা তো পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে হাজার ব্যস্ততার মধ্যে রাতের ঘুমটাকে হারাম করে গভীর রাতে তাহাজুদ নামাজে দাঁড়াইয়া যায় কাউকে টেনে মসজিদে আনা যায় না ওরা হচ্ছে জান্নেওয়াল আমার মতো আপনার মতো আর যারা নামাজকে বুঝতে পেরেছে নামাজের স্বাদ বুঝতে পেরেছে নামাজের মজা বুঝতে পেরেছে রুকুর মজা বুঝতে পেরেছে সিজদার প্রশান্তি বুঝতে পেরেছে তাদেরকে টেনে সিজদা থেকে তোলাও যায় না সেজন্য এখন আপনারা এই সিদ্ধান্ত নেন কি জানার তলে থেকে ঝগড়া করবেন নাকি বুজার তলে থেকে মওলার সাথে প্রেম করবেন আপনাদের ব্যাপার এটা আপনাদের ব্যাপার আপনাদের ব্যাপার যার যার ব্যাপার সব একটা কথা বলি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যতটুকু বিষাদান করেছেন অর্ধেক শেষ বাকি আছে আমাদের অল্প একটু একটু বাকি আছে আমারও আপনারও আমাদের সবার মরার সময় অন্তত এমন কিছু রেখে যেন না যেন এলাকার মানুষ আপনার মৃত্যুর সংবাদটা শুনে আলহামদুলিল্লাহ বলে এমন কিছু রেখে যেন না যেন আপনার ছেলেরা আপনার নাতিরা আপনার নাম শুনলে যেন লানত দেয় এটা জীবন নয় এটা জীবন নয় একটা জীবন নয় এমন একটা জীবন বানান যেন আপনার মৃত্যুর সংবাদটা শুধু আপনার পরিবারের মুখে চুকের মধ্যে মলিনতা আর অশ্রু আনবে না শুধু আপনার আশেপাশে পরিচিতরা পর্যন্ত বলবে আহ আফসোস আজকে একজন নেককার বান্দাকে হারিয়ে ফেলেছি আজকে একজন মায়ার মানুষকে হারিয়ে ফেলেছি আজকে একটা মমতার মানুষকে হারিয়ে ফেলেছি যেভাবে সিদ্দিকে আকবর দুনিয়ার থেকে যাওয়ার পরে জগৎ কান্না করেছে ফারুকে আজম যাওয়ার পরে জগৎ কান্না করেছে ওসমান আলী যাওয়ার পরে জগৎ কান্না করেছে ইমাম হোসেন কারবালায় হওয়ার পরে সালে চট্টগ্রামের মানুষ পর্যন্ত কান্না করছে। কার্লাহ সবাই বলেন একবার মার হাম তাহলে একটার নাম জানা অনেকে বলবেন হুজুর এই জানা এবং বোঝা শব্দ নিয়ে এতক্ষণ সময় পার করে দিলে কেমনে হবে ভাই জানতে বেশিক্ষণ লাগে না বুঝতে একটু সময় লাগে এবার আসেন জানাটা হয় কোন জায়গায় বোঝাটা হয় কোন জায়গায় মনোযোগ মনোযোগ আছে এবার আগে একটা কথা আমি শুনতে চাই ওলামাইকার মুরব্বীরা যারা স্টেজে আছেন আপনার কেউ রেসপন্স দিবেন না শুধু আমার ভাই যারা আছে রেসপন্স দিবেন সফল হতে চান না ব্যর্থ হতে চান আর একটু জোরে কবর কি অন্ধকার বানাতে চান না আলোকিত বানাতে চান হাসরে কি পে হতে চান না কি ইজ্জত পেতে চান জাহান নাম পেতে চান না জান্নাত পেতে চান আর এই সবগুলা পাওয়ার জন্য একজনকে খুশি করতে হবে তিনি কে সুতরাং আল্লাহকে যদি খুশি করতে মনেই চায় তাহলে কিছু কাজ করতে হবে কিছু কাজ বাদ দিতেও হবে এমনে তার হবে না কিছু কাজ করতে হবে কিছু কাজ বাদ দিতে হবে এবার আসেন জানা আর বোঝা আমরা জানি কোন জায়গার থেকে আর বুঝি কোন জায়গার থেকে এই জিনিসটা একটু আইডেন্টিফাই করার দরকার আচ্ছা আচ্ছা এটা কি আমি তো কিছু বলি আপনারা বললেন সবাই মোবাইল কিন্তু কেউ এটাকে লাইট বললেন না কেন শুনুন এই জিনিসটা সর্বপ্রথম যখন আপনি দেখেছেন জীবনে কখন দেখেছেন আপনার মনে নাই কিন্তু যখনই দেখেছেন চিনেছেন চিনেছেন এটাকে মোবাইল মোবাইল নামে নামে আপনি পরিচয় পরিচয় করে দিয়েছিল। ওই দিন থেকে আপনার চোখের ক্যামেরা সেটাকে ছবি তুলেছিল ওই চোখের ক্যামেরাটা ছবি তোলার সাথে সাথে সেটা মেমরি কার্ডে সেভ হয়েছে আর মেমোরি কার্ডে সেভ হওয়ার সময় এখানে লেখা ছিল মোবাইল সেজন্য আপনার ব্রেন যতদিন ঠিক থাকবে আপনাকে জিজ্ঞেস করার সাথে সাথে আপনি মোবাইল বলবেন যেদিন এটা নষ্ট হয়ে যাবে যখন সব সফটওয়্যার সবগুলো আউলা জাওলা হয়ে যাবে মেমোরি কার্ড যখন ফরমেট হয়ে যাবে সেজন্য পাগলকে বললে পাগলে চিনে না কই মোবাইল দেখালে সে বলে যে লাইট লাইট দেখালে বই মাইক্রোফোন মাইক্রোফোন দেখালে বলে বলি গড়ি ব্যাপারটা কি কারণ ওখানে সিস্টেম সবগুলো নড়ে গিয়েছে মনে রাখবেন ভাইয়েরা জানাটা হয় এখানে জানাটা সেফ হয় ব্রেইনে আসতে হয় আরেকটু জোরে বলেন জানাটা হয় এখানে এটা আমার নয় সবার জানাটা হয় এখানে বুঝাটা হয় এখানে এবার সমাজ অসুন্দর হচ্ছে মানুষের কারণে পরিবার অশান্তি হচ্ছে কোনো না কোনো মানুষের কারণে কি নষ্ট হয়ে গেল মানুষটার হাত বলে যে না নাক বলে যে না বলে যে মনটা নষ্ট হয়ে গিয়েছে মনটা নষ্ট হয়ে গিয়েছে এই মানুষটার মনটা যদি সুন্দর হয় সব কিছু সুন্দর হয় মাকে জানলাম বাবাকে জানলাম স্বামীকে জানলাম স্ত্রীকে জানলাম বড় ভাইকে জানলাম ছোট ভাইকে জানলাম ন্যায় কি জানলাম অন্যায় কি জানলাম ভালো কি জানলাম খারাপ কি জানলাম পারি না কেন বলে যে মন থেকে বুঝাটা হয় নাই মন থেকে বুঝাটা হয় নাই যখন আপনার জানাটা মনের বুঝাটা চলে আসবে আপনি তখন বুঝতে পারবেন আপনার জান্নাত আপনার মাকে দেখলে শুধু মা মনে হবে না মনে হবে একটা জান্নাত আসতেছে জান্নাত আসতেছে জান্নাত আসতেছে বাবাকে দেখলে মনে হবে না বাবা আসতেছে মনে হবে জান্নাতের দরজা দাঁড়াই আছে এবার একটু খেয়াল করবেন ভালোবাসা ছাড়া সংসার হয় আপনারা যেটা বলবেন আমি সেটা নিয়ে আগাবো ভালোবাসা ছাড়া সংসার হয় ভালোবাসা ছাড়া পরিবার ঠিক ভালোবাসা ছাড়া আপনার ব্যবসা টিকবে ব্যবসার প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে শেষ কারণ নয়টার দোকান আপনি খুলবেন তিনটায় কাস্টমার একটা আসছে আপনার ওই বোরিং লাগছে ব্যবসা ব্যবসা তাহলে ভালোবাসা ছাড়া ব্যবসা টিকবে আপনার যে চাকরি করেন সে চাকরির প্রতি আপনার যদি ফিলিংস কাজ না করে চাকরিতে যাওয়ার ইচ্ছা থাকবে না না গেলে তিন চার দিন আপনার চাকরি শেষ তাহলে ভালোবাসা ছাড়া চাকরি টিকবে চোরে বলেন না ভালোবাসা ছাড়া ছাকটি টিকবে আপনাদের ঘরে যারা রান্না বান্না করে আপনাদের জন্য আজকে গিয়ে ওনাকে একটু জিজ্ঞেস করবেন অ মা বউ অ বোন এই যে গরমকালে তুই গরমের মধ্যে তুই যে আগুনের সামনে বসে রান্না করিস তোর কি কষ্ট হয় না এত কষ্ট তুই সহ্য করিস কেন তখন স্ত্রী বলবে স্বামী তোমার জন্য স্বামী তোমার জন্য স্বামী তোমার জন্য মা বলবে সন্তান তোদের জন্য করি তোদের জন্য করি বনে বলবে ভাই তোদের জন্য করি কারণ আমি তোকে এখান থেকে ভালোবাসি এখান থেকে ভালোবাসি ওই ভালোবাসার যখন অনুভব হয় গরম আর গরম লাগে না গরমের উপরেও শক্তিশালী হয়ে যায় ভালোবাসা এবার আমি আওয়াজ দিব সবাই আমাকে ফুল বলি আমি দিবেন ভালোবাসা ছাড়া সংসার টিকে ভালোবাসা ছাড়া পরিবার টিকে ভালোবাসা ছাড়া ব্যবসা হয় ভালোবাসা ছাড়া চাকরি হয় ভালোবাসা না থাকলে পড়া পড়ালেখা হয় ভালোবাসা না থাকলে কোনো কিছু হয় তাহলে ভালোবাসা না থাকলে নামাজ কিভাবে হবে ভালোবাসা না থাকলে রুকুটা কিভাবে হবে ভালোবাসা না থাকলে সিজদা কিভাবে হবে তাই তো নবী রহমাতুল্লিল আলামিন বলছেন নবী রহমাতুল্লিল আলামিন বলছেন বান্দা যখন সিজদাই যায় কপালটা তার মাটিতে লাগে না রহমানের দরবারে গিয়ে আফসুস আমাদের জন্য সেই সিজদাকে না বুজার কারণে আপনাদের মসজিদেও হয়তো অনেকবার আপনারা লক্ষ্য করেছেন রুকুতে না হয় না হয় বৈঠকে ইমাম যদি কোনো রকম একটু দেরি করে পাঁচ দশ সেকেন্ড যদি একটু সালাম ফিরাতে দেরি করে কিংবা উঠতে দেরি করে পিছন থেকে একটা কাশি নামক মিস কল চলে আসে কাশি নামক মিসকল চলে আসে ওবাই তুই কাশলি কেন তোর কি জজ্কা হয়েছে বলে যে না ঠান্ডা লেগেছে না তো কাশলি কেন বলে যে হুজুরকে একটু সিগন্যাল দিলাম কিসের সিগন্যাল বলে যে আমার তিন তসবির শেষ হয়েছে হুজুর আপনারটা শেষ হলে আপনি এবার তুলতে পারেন আপনি এবার মাথাটা তুলতে পারেন আপনি এবার মাথাটা তুলতে পারেন হুজুর আমার আপনার শেষ হয়েছে দরুদ শেষ হয়েছে আপনার শেষ হলে আপনি এবার সালামটা ফিরাতে পারেন কিরে ভাই নামাজ তো মওলার সামনে দাঁড়ানোর একটা সুবর্ণ সুযোগের নাম নামাজ তো গুনাহ মাফের একটা জারিয়ার নাম নামাজ তো রবের রহমত পাওয়ার একটা জারিয়ার নাম এখানে এসে তুই তাড়াতাড়ি করছিস কেন বলে যে আফসোস আমি নামাজটা জেনেছি বুজার মতো বুঝতে পারি যদি ভালোবাসা থাকতো সে আর কাশি দিতে পারতো না সে বলতো যদি সিজদায় এতটুক একটু আরেকটু আরেকটু থাকতে পারি এক পর্যায়ে সে বলতে বাধ্য হবে মাওলা মরন্ত একদিন না একদিন হবে আমার মরণটা না হয় এমন অবস্থায় দিও যেন আমার কপালটা তোমার দরবারে সিস্তা অবস্থায় থাকে মৌলা আমার কপালটা তোমার দরবারে সিস্তা অবস্থায় থাকে আমার জবান থেকে বের হবে সুবহান রাব্বি আলা সুবহান রাব্বি আলা সুবহান রাব্বি আলা আমি বান্দা তোমার প্রশংসা করতে থাকব ওই মুহূর্তে যেন আমার জানটা তোমার দরবারে চলে যায় সুবহান ভালোবাসা ছাড়া কিচ্ছু হবে না এবার আপনি মানেন না মানেন এবার নিজেকে প্রশ্ন করুন তর্কের দরকার নাই নামাজের প্রতি কার ভালোবাসা কেমন এবং সে ভালোবাসার মূল কারণ কি কারণ দুইটা কারো ভালোবাসা জান্নাত কারো ভালোবাসা রহমান কিন্তু আমাদের বেশিরভাগের ভালোবাসা যদিও থাকে সেটা হচ্ছে অনলি ফর জান্নাত অনলি ফর জোরে বলেন এটা আপনাদের অনেকের মাথায় বসে নেই একটু পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বললাম না আজকে ফিফটি ফিফটি আমি করব ফিফটি বাকিটা আপনারাই সামলাই নিতে পারবেন ইনশাআল্লাহ স্যার দেখি একবার যার যত শক্তি আছে মহাব্বত নিয়ে একবার দরিদ্র শরীফ পড়েন